এক জায়গায় পেয়ে মুসলমানদের নির্যাতিত করা হচ্ছে নির্যাতন স্পেশালি নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে কিন্তু আমরা দেখেছি অমুসলিম খ্রিস্টান ইহুদিদের কোন একজন মানুষের উপর আক্রমণ হলে পুরো বিশ্ব তাদের জন্য খেপে ওঠে প্রতিবাদের কণ্ঠস্বর জেগে তোলে কিন্তু মুসলমানদের প্রিয় আমাদের সেই পবিত্র দায়িত্ব মধ্যে দীর্ঘ সময় ধরে অবৈধ দখলদার ইসলাই দখল করে করেছে এবং মুসলমানদের উপর একাতরে হত্যা যজ্ঞ চালিয়ে যাচ্ছে এখন কিন্তু জাতিসংঘ কথা বলছে না এখন কিন্তু আমেরিকা কথা বলছে না সুতরাং তার যা করছে তা কিন্তু মুসলিম বিশ্ববি খুব করে পর্যবেক্ষণ করছে কাজে আমরা নিজেদের অস্তিত্বের লড়াই আজকে তারা ফিলিস্তিনকে টার্গেট করেছে পরবর্তী টার্গেট কিন্তু পুরো বিশ্বের মুসলিম মিশনারি হতে পারে কাজে বসে থাকার সময় নেই

থেকে সাধ্য মতো পুঁজিবাদ জানিয়ে আসছি নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ এই বাংলাদেশের জুলাই বিপ্লবের যে শব্দটি সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্ব হয়েছে সেটি হল আমরা শহীদ হতে চাই সাদাতের তামান্না নিয়ে যে মুসলিম যুবক্রম স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা বড় শিক্ষার্থী ছাত্র জনতা তবে জনতা তাদের রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে এই বাংলাদেশে তাদের রক্তের ওপর দাঁড়িয়ে আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসে আছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদত্ত আহ্বান জানাতে চাই আপনি তো নোবেল বিজয়ী আপনার দৃষ্টি থেকে ইসরায়েলের কোন হত্যা চোখে পড়ে না রাষ্ট্র থেকে প্রতিবাদ করুন বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোকে এবং সিদ্ধান্তমূলক বৈঠকের ব্যবস্থা করুন আমরা আপনার কাছ থেকে সেই ভূমিকা দেখার জন্য অপেক্ষা করছি আমরা আশা করি মুসলিম প্রধান এই দেশের নব্বই ভাগ মুসলমানের দেশের ক্ষমতার মস্ত দিয়ে বসে থেকে অবশ্যই ফিলিস্তিনের পক্ষ আপনাকে নিতে হবে ইসরায়েলের ব্যাপারে ঘোষণা করতে হবে সম্মানিত উপস্থিতি আজকের এই মানব বন্ধন কর্মসূচিতে আমরা আপনাদেরকে যে মেসেজ পৌঁছে দিতে পেরেছি আমরা আশা করি বাংলাদেশের তৌহিদি জনতা পুরো বিশ্বের মুসলিম মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাসী সকলে সকলের জায়গা থেকেই তাদের কণ্ঠস্বরকে উঁচু করতে হবে ভয়েস রেজ করতে হবে এই ইসরায়েলের আজ্ঞাসনের বিরুদ্ধে তাদের এই মানবতা বিরোধী কোন হত্যা এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সকলেই আমাদের পুঁজিবাদের ঝড় তুলব ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আমরা